Hi friends, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছেন। আজকে বানাচ্ছি একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে ঘরোয়া পদ্ধতিতে দই কাতলার রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। গরম ভাতের সাথে এই রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। চলুন শুরু করা যাক। প্রথমে আমি একদম দেশি কাতলা মাছের পিস নিয়ে নিয়েছি, আর শুধু লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করব, করে তারপর গরম তেলেতে ভেজে নেব। আমি এখানে রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি। রিফাইন্ড অয়েলে মাছটা ভাজাই ভালো। আর আমি এখানে হলুদ ব্যবহার করিনি, কারণ মাছটাতে আমি হলুদ ব্যবহার করব না সেজন্য। মাছগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে রেখে দিচ্ছি। দুটো ব্যাচে এইভাবে আস্তে আস্তে মাছটা ভেজে নেব। সবকটা মাছ এরকম ভাজা হয়ে গেলে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দিয়েছি। এবার কড়াইতে পর্যাপ্ত পরিমাণে তেল যতটা লাগবে রিফাইন্ড অয়েল দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, সামান্য একটু কালো জিরে হাফ চা চামচ, আর দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট করে টুকরো করে কেটে দিয়েছি। পেঁয়াজটা ভালো করে ভাজা পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা ভাজতে ভাজতে সামান্য একটু লবণ দিলাম, দিয়ে দিলাম সামান্য একটু চিনি। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুনের পেস্ট ব্যবহার করছি এক চা চামচ। খুব ভালো করে মশলাটা কষাতে থাকবো। মশলাটা খুব ভালো করে কষিয়ে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, কাজু বাদাম আর পোস্ত একসাথে বাটা। দু চা চামচ টক দই, আট থেকে দশটা কাজু বাদাম আর এক চামচ পোস্ত একসাথে বেটে এর মধ্যে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় খুব লো রাখতে হবে, তাহলে মশলাটা ধরে যাবে না বা কড়াতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিট একটু ফুটতে দেব। স্বাদ মতো লবণ এই সময় অ্যাড করে দেবো, আর সামান্য একটু চিনি অ্যাড করছি, আর দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে জল দিয়ে দেবো। কে কতটা গ্রেভি পছন্দ করবে সেই ওয়াইজ এখানে জলটা অ্যাড করতে হবে। ভাত দিয়ে খাওয়ার জন্য সামান্য একটু গ্রেভি দরকার পড়ে, সেজন্য আমি হাফ কাপ জল এর মধ্যে দিলাম। এবার ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দেব। মাছগুলো দেবার পরে একবার শেষবারের মতো ফুটিয়ে নিতে হবে। একটা ফুট হয়ে গেলেই মোটামুটি দই কাতলা রেডি। সামান্য একটু কাঁচা লঙ্কা দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সার্ভ করলেই একদম তৈরি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আবারও দেখা হবে অন্য একদিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।